আগের ভিডিওতে যারা কমেন্ট করেছো যে জামাইকে দিয়ে খাটাচ্ছি, জামাইকে দিয়ে খাটাইনি, আমরা তিনজন কন্টিনিউ রাত আড়াইটা থেকে বিকাল মানে আজকে সন্ধ্যা অবধি মানে জল সেচেছি, তাই জন্যে আমাদের ঘরে জল একদম দাঁড়াতে পারেনি। কন্টিনিউ আমরা কেউ থাম হয় বেশি জল আমি ছেঁচেছি, মানে মিনিমাম মনে একশো চল্লিশ পঞ্চাশ মানে একশো পঞ্চাশ গামলা মনে হয় জল আমাদের বের করতে হয়েছে। যাদের তো পজিশান নেই তারা তো কিছুই বার করতে পারেনি, খাট অবধি জল আমাদের পজিশান ছিল তাই বার করতে পেরেছি, না জেনে কেউ কথা বলো না। আর আমাদের জুতো চার পাঁচ জোড়া সব ভেসে গেছিলো, কি আর বলবো। জুতোগুলো লাস্ট অবধি পেলামই না, দুজোড়া পেয়েছি। সবারই সব বালতি, সব কারোরই জুতো গামলা বালতি কিছুই নেই, সবারই সব গেছে।
বলবি
আর মানে যা খারাপ অবস্থা, এরকম আমি কোনো দিনও দেখিনি, কি বলবো, মানে এতটাই খারাপ অবস্থা জীবনেও দেখিনি আমি জন্মের পর।
বল, লোকের বাড়ির গুয়ো ভেসে চলে গেছে চেম্বার থেকে। বল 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 বল, গুয়ো এরকম ঝাঁকে ঝাঁকে ভেসে ভেসে।